ইস, অল্পের জন্য হলো না ভাই মুশফিকুর রহিমের আজকে সেঞ্চুরিটি। আর মাত্র একটি রান প্রয়োজন ছিল। 99 রানে মুশফিকুর রহিম ব্যাট করছেন 100তম টেস্টে, যা একটি বিরল রেকর্ড হয়ে থাকতো বাংলাদেশের হয়ে। মুশফিকুর রহিম সেটা চেষ্টা করেছিলেন, তবে তিনি তো আউট হননি। আগামীকাল পর্যন্ত মুশফিকুর রহিমের সেঞ্চুরি আমরা অপেক্ষা করতে পারি। আর মাত্র একটি রান হলেই মুশফিকুর রহিম 13তম সেঞ্চুরিটা উপহার দেবেন এই মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম, কোনো সন্দেহ নাই। আমরা সেটা দেখব, আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। 99 রানে মুশফিকুর রহিম not out. তার সঙ্গে আছেন লিটন কুমার দাস, তিনি 47 রান করে। এখন দেখা যাক আগামীকাল দ্বিতীয় দিনের সকালে মুশফিকুর রহিমের একটি রান খুবই প্রয়োজন, বাংলাদেশের জন্য প্রয়োজন। কোটি কোটি ভক্তরা মুশফিকুর রহিমের দিকে তাকিয়ে আছে যে মুশফিকুর রহিম একটি রান করতে পারবে তো? আমার মনে হয় পারবে। মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম যদি একটি রান করে ফেলেন, তাহলে 100তম টেস্ট ম্যাচে 100 রান করবেন তিনি, যা একটা বিরল রেকর্ড হয়ে থাকবে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে। তবে মুশফিকুর রহিম দুর্দান্ত পারফরমেন্স করেছেন আজ, নিঃসন্দেহে বলা চলে। মুশফিকুর রহিমের কল্যাণেই বাংলাদেশ শেষ পর্যন্ত 4 উইকেট হারিয়ে 292 রান করেছে। দলের পক্ষে মুশফিকুর রহিম 99 রানে অপরাজিত আছেন। লিটন কুমার দাস 47 রান করে। এছাড়া মমিনুল হক তিনি 74 রান করেছেন। সাইফ হাসান তিনি, সাদমান ইসলাম তিনি 35 রান করেছেন। 8 রান করেছেন আমাদের নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশ একটা ভালো অবস্থানে আছে। দেখা যাক আগামীকালকে শুরুতেই বাংলাদেশের এই মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম।